প্রতিদিন যখন কাজ শেষ করে রাস্তাতে বাসায় ফিরি, তখন উপরের দিকে তাকালে মনটা কেমন জানি শান্ত হয়ে যায়। ইতালির আকাশটা যেন এক একদিন এক একটা নতুন গল্প বলে। আমাদের দেশে যেমন প্রায়ই মেঘে ঢাকা আকাশ দেখা যায়, এখানে আকাশটা থাকে বেশিরভাগ সময় একদম পরিষ্কার। মনে হয় যেন কেউ সাদা তুলি দিয়ে সব রং মুছে দিয়েছে। এই মেঘহীন ঝলমলে আকাশটার একটা অন্যরকম প্রভাব আছে এখানকার মানুষের উপরে। হয়তো এ কারণেই তারা এতটা রিল্যাক্স লাইফ লিড করতে পারে, জীবনের ছোট ছোট বিষয়গুলো উপভোগ করতে পারে। যখন আকাশে কোনো মেঘ না থাকে, তখন দূর দিগন্ত পর্যন্ত দেখা যায়। মনে হয় যেন কোনো বাধা ধরা নেই, চারপাশটা একদম মুক্ত। এই শান্ত পরিবেশে হঠাৎ যখন কোনো প্লেন মাথার উপর দিয়ে উড়ে যায়, তখন সেই শব্দটাও কানে অন্যরকম লাগে, যেন মনে হয় এই প্লেনগুলো আমাকে আমার দেশের কথা মনে করিয়ে দিচ্ছে, আমার প্রিয়জনদের কথা মনে করিয়ে দিচ্ছে। এই নীরবতা আমাদের একাকিত্ব দূর করে, নিজের সাথে একটু সময় দেওয়ার সুযোগ করে দেয়। ইতালির এই আকাশ, এই রাস্তা, এই শান্ত পরিবেশ, এগুলো প্রবাস জীবনে একটা অদ্ভুত সঙ্গী। প্রতিদিনের কাজের শেষে এই দৃশ্যগুলো আমাকে নতুন করে শক্তি দেয়, মনে করিয়ে দেয় যে স্বপ্ন দেখতে কোনো বাধা নেই। আপনারাও কি কখনো এরকম পরিষ্কার আকাশের নিচে প্রকৃতির মাঝে নিজের সাথে সময় কাটিয়েছেন? কেমন লেগেছিল কমেন্টে জানাবেন। আমি এখন বাসায় যাচ্ছি, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।